মেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবীর আব্বা জান মক্কার কুরাইশ গোত্রের, মা হলো মদিনাতুল মুনাওয়ারার। আমার নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের নাম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জানের নাম হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা সকলেই জানি খুব সময় সংকীর্ণ, আপনার নবীর আম্মা জানের সঙ্গে আম্মা জানের বিবাহ হওয়ার পরে যেন আপনার কয়েক মাস পরে হযরতে আব্দুল্লাহ যেন মুলকের সামনে ব্যবসা করতে গেল। ব্যবসা করতে যাওয়ার জন্য বিবির কাছে যেন আপনার পারমিশন নিলেন, বিবিকে আপনার ব্যক্ত করলেন, বিবি ব্যবসার জন্য যাচ্ছি, আপনার কয়েক মাসের মধ্যে আবার ফিরে আসব। আমার নবী দয়ার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান হযরতে মা আমিনাকে ব্যক্ত করে যেন ভাইদের সঙ্গে মুলকের সামনে ব্যবসা করতে চলে গেলেন। ও মেরাদার, ব্যবসা যেমন কমপ্লিট হয়ে গেল, ওখান থেকে ফিরে আসছে না। মক্কা মদিনার মধ্যস্থল একটা আপনার জায়গাতে আমার নবীর আব্বা জান যেন আপনার অসুস্থ হয়ে গেলেন। ভাইদের আপনার ব্যক্ত করতে লাগলেন, ভাই আমার শরীর খুব অসুস্থ, পেটের বড় যন্ত্রণা, ভাই আমি আর চলতে পারছি না। হযরতে আব্দুল্লাহ যেন আর চলতে পারেন না, একটা জায়গায় বসে গেলেন। ভাইদের বললেন, ভাই অনেক সম্পদ, অনেক অর্থ, টাকা পয়সা রয়েছে, এই জায়গায় যদি সবাই থেকে যায় তাহলে আপনার যেন কোনো দস্যু আমাদের এই অর্থগুলো লুণ্ঠন করে নিতে পারে। ভাই আপনারা চলে যান, আমি আপনার সুস্থ হয়ে চলে যাব, কিংবা মালপত্রগুলো বাড়িতে রেখে আমাকে আবার আনতে আসবেন। আপনার বড় ভাই হারিস আরো অন্যান্য ভাইয়েরা যেন আপনার বাড়ির দিকে রওনা দিলেন। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় যেন রয়েছেন। ও বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, হযরতে আব্দুল মুত্তালিব খবর পেয়েছেন আমার ছেলেরা ব্যবসা করে ফিরে আসছে, বারবার যেন ঘোরাফেরা করে, এই মনে হয় আমার সন্তান আসছে, এই মনে হয় আমার সন্তান আসছে। বেরাদার হযরতে আব্দুল মুত্তালিব যেন কিছুক্ষণ পরেই দেখতে পান একখানা কাফেলা যেন চলে আসছে, কিন্তু বেরাদার উনি যেন ফলো করে দেখেন আমার সন্তানগুলোর মধ্যে আমার সবচাইতে প্রিয় সন্তান, যাকে আমি কলিজার টুকরা মনে করি, নয়নের তারা মনে করি, আমার আব্দুল্লাহকে কেন দেখতে পাওয়া যায় না।
হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনই সন্তানরা ফিরে এলেন, আসার পরে বলতে লাগলেন, বেটা আমার আব্দুল্লাহকে দেখতে পাই না, আমার আব্দুল্লাহকে কোথায় রেখে এসছো? বলে, আব্বা জান আপনার কলিজার টুকরা নয়নের তারা হযরত আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেছে, তাকে যেন আমরা একটা জায়গায় রেখে এসেছি। আব্বা জান মালগুলো রেখে আবার তাকে আনতে যাব। বড় ভাই যেন মালগুলো রেখে তাড়াতাড়ি আবার ফিরে গেলেন। যাওয়ার পরে দীর্ঘ রাস্তা অতিক্রম করে যেই জায়গায় রেখে এসেছিলেন ওই জায়গায় গেলেন। যাওয়ার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে আছেন, কিন্তু বেরাদার ওই জায়গায় আর দেখতে পাওয়া যায় না। চারিদিকে খুঁজতে আছেন। রাখাল বালকদের জিজ্ঞাসা করি, এ রাখাল বালকেরা, এই রকম চেহারার আকৃতি বিশিষ্ট একজন ব্যক্তিকে এই জায়গায় রেখে গেছিলাম, তোমরা কি তিনাকে দেখেছো? রাখাল বালকেরা বলতে লাগলো, আপনি যার কথা ব্যক্ত করছেন এই রকম চেহারার আকৃতির একজন ব্যক্তিকে দেখেছি, কিন্তু জীবিত দেখিনি, কিন্তু জীবিত দেখিনি, বরং আপনার উনি ইন্তেকাল করেছেন। একজন ব্যক্তির লাশ যেন এই দিকে নিয়ে যাওয়া দেখেছি। বড় ভাই গিয়ে আপনার দেখলেন, বড় ভাই গিয়ে দেখার পরে দেখতে পেলেন ওই লাশ অন্য কারোর নয়, বরং ওই লাশ হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার নবীর আব্বাজান ইন্তেকাল করেছেন, নবী মুস্তাফা মায়ের গর্ভে কয়েক মাসের।
বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, মায়ের পেটে থাকা অবস্থায় আব্বা হারালেন। ও বেরাদার, দুনিয়ার মুখে যেদিন আগমন ঘটবে, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যক্ত করেন, আমার বাড়ির ছাদ যেন মনে হচ্ছে সরে গেছে, আসমানের তারকা রাশিগুলো আমার বাড়ির মধ্যে যেন জল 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 করতে আছে, আসমানের যেন আপনার ফারিস্তারা মনে হচ্ছে চারিদিকে চলাফেরা করে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন পারস্যের কিসরার রাজার যেন বিভিন্ন মন্দিরের যেন গম্বুজগুলো নিজে নিজে ভেঙে পড়ে যাচ্ছে। ও মেরাদার মুআজ্জাজ সামাইন কিরাম, আমার নবীর আগমনের উদ্দেশ্য নিয়ে দিন আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ তোমার রহমাতাল লিল আলামিন নবীকে দিনের বেলায় পাঠাও, তাহলে আমাদের গর্ব হবে। রহমাতাল লিল আলামিন নবী দিনের বেলায় এসেছে, রাত্রি বলে আল্লাহ আমার নবীকে রাত্রের বেলায় পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাত্রেও পাঠাবো না, দিনেও পাঠাবো না, এমন একটা টাইমে পাঠাবো না রাত্রি না দিন। আমার নবী দয়ার মুস্তাফাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় যেন সুবহে সাদিকের সময় নবী মুস্তাফাকে আমার আল্লাহ দুনিয়ায় পাঠালেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে আসার পরে দেখেন মায়ের নারীর সঙ্গে কোনো কানেকশন নাই, শরীরের রক্ত মাখা নোংরা কোনো বস্তু লেগে নাই, গোসল করা অবস্থায় চোখের মধ্যে যেন কাজল লাগানো, শরীর থেকে খুশবু ছড়াচ্ছে। হযরত মা আমিনা বলেন, আমার সন্তান হাত দুটোকে জমিনের মধ্যে ফেলে উবুর হয়ে যেন মুখ থেকে বিড়বিড় করে কিছু যেন বলছে। কান পেতে যখন শোনা গেল আমার নবী দয়ার মুস্তাফা যেন বলে, আল্লাহুম্মা রব্বি হাবলি উম্মতি, আল্লাহুম্মা রব্বি হাবলি উম্মতি। বলুন সুবহানাল্লাহ। ও বেরাদার মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার নবী দয়ার মুস্তাফার নাম জমিনে রাখা হলো মুহাম্মদ, আসমানে রাখা হলো আহমদ। নবী মুস্তাফা দুনিয়ার মুখে আসার পরে আরবের তৎকালীন রীতি হলো ওই বাচ্চাকে যেন বাইরে কোনো দাইমার হাতে পাঠিয়ে দেওয়া, দাইমা লালন পালন করবে। প্রায় দুই বছর মতো তার কাছে রাখার পরে তার যেটা পাথেয় সেটা তাকে দিয়ে দেওয়া হবে। আপনার যেন সেই মুহূর্তেও আমার নবী দয়ার মুস্তাফার জন্মের পরে দাইমার যেন বাচ্চা নিতে আসলো। ও বেরাদার, নবী মুস্তাফার যেন চেহারা দেখে, সুন্দর লাবণ্যময় চেহারা, সুন্দর উজ্জ্বলময় চেহারা দেখে দাইমারা কোলে তো তুলে নিচ্ছিল, আদর করছিল, কিন্তু তারা ভাবছিল এই ছেলের আব্বা দুনিয়ায় নাই, বাচ্চাটাকে যদি নিয়ে যায় তাহলে মনে হয় খুব একটা টাকা পয়সা দিতে পারবে না, পাথেও দিতে পারবে না, উপঢৌকন দিতে পারবে না। আমার নবীকে আবার মা আমিনার কাছে কোলে ফেরত দিয়ে দিচ্ছিলেন। কবি।